তুমি কি বসবেন না? হ্যাঁ, আচ্ছা ঠিক।
বসেন ওখানে।
ফুল ফুল ইয়েটা নিয়ে, হ্যাঁ, এই
ম্যাডামের চেয়ার সামনে, ম্যাডাম এটা ফাঁকা। ম্যাডাম নতুন জানা, ঠিক আছে, thank you.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আমি এখানে যে উদ্দেশ্যে আসছিলাম, তো আমার অনেক দিনের থেকে ইচ্ছা ছিল যে আমি স্যারের সেমিনারে একটু অংশগ্রহণ করব, বাট আমি ক্ষুদ্রতম একজন ব্যবসায়ী এবং একজন উদ্যোক্তা এবং কিছু লোকের আমার মাধ্যমে কর্মস্থান তৈরি হয়েছে, এটা এটার জন্য আমি গর্বিত। এবং পাশাপাশি স্যার আমার খুব প্রিয় একজন লোক, খুব প্রিয়, অনেক ভালোবাসি তাকে। এবং উনি তখন আমাকে বললেন যে এই যে মর্ডান হারবাল ন্যাচারাল যে কোম্পানিটি আছে, তো এখানে আপনি কি করতে পারেন, এর কিছু প্রোডাক্ট আপনি ইউজ করতে পারেন।
একটু সাউন্ড বাড়ান, আমরা একটু ভিডিও হচ্ছে, একটু সাউন্ড বাড়ান, একটু ভিডিও হচ্ছে।
হুম, তো আপনি এই এর কিছু প্রোডাক্ট ইউজ করতে পারেন। তো আমি ভাবলাম ঠিক আছে, দেখি কেমন প্রোডাক্ট। তো আসলে প্রোডাক্টগুলো আমাকে দিলেন, দেওয়ার পরে আমি ওইগুলো নিজেরা ইউজ করলাম। যেমন পেস্টটা, যেমন মাশরুম পেস্ট, তো সাবান, আরও অনেক অনেক প্রোডাক্ট আমি ইউজ করছি। করার পরে আমার খুব ভালো লাগছে। লাগার পরে বলছে কি তাহলে একটি কাজ করেন, আপনি এখানে আমাদের এখানে একটা আইডি করেন। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমি করি। তো করার পরে আমি দেখলাম যে আসলে এখানে আমাদের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে এই কোম্পানি। তো আসলে সেটা আমরা তার কাছে কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করি। তো এখানে শুধু আমাদের জন্য না, সারা বাংলাদেশের লোকের জন্য, যারা গরিব অসহায়, যারা দুস্থ, যারা এতিম, তাদের জন্য একটা কাজের স্থান তৈরি করে দিয়েছে। এবং মালটা এবং সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এবং হাই কোয়ালিটি। তো এখানে আমি বলতে চাই যে আমি পালা বাজারের চারটা দোকান নিয়ে বিজনেস করছি। আমার অফিস সহকারী আছে বারো থেকে চোদ্দ জন মতো। এবং আমি চেষ্টা করি গরিব অসহায়ের পাশে কাজ করার জন্য। সবসময় আমার উদ্যোগটাই এটা। আমার আসলে কোনো সম্পদের প্রতি কোনো লোভ নাই বা সম্পদ, অগাধ সম্পদের মালিক হবো এমন কোনো চিন্তা চেতনা আমার ভিতরে না। আমি আমার চিন্তা চেতনা একটাই যে আমি যেন গরিবের পাশে দাঁড়াতে পারি এবং গরিবের সহযোগিতা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেন সবাইকে ধনী বানাতে পারেন। তো আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মাধ্যমে কিছু কাজ পছন্দ করেন, একজনকে আরেকজন উপকার করলে সেটা আল্লাহ পছন্দ করেন। তাই মানুষের একজনের দ্বারা আরেকজনকে উপকৃত করে, তা না হলে কিন্তু আমরা কেউ আর একজনকে উপকার করা লাগতো না, সবাই কিন্তু ধনী বানায় দিত। তো এটা পছন্দ করে না। তো আমার মাধ্যমে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজটা করছে, এই জন্য সমস্ত শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আমি যে কথা বলবো, এই মডার্ন ন্যাচারাল হারবালের যে প্রতিষ্ঠাতা, যে পরিচালক, তাকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল, যিনি এত বড় একটা উদ্যোগ নিয়েছেন এবং মানুষকে এত ভালোবাসে, মানুষের মাঝে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মানুষের উপহার দিয়েছে। আসলে টাকা হলে সবকিছু কিনতে পাওয়া যায় না, টাকা হলে সবকিছু মেলে না, কিন্তু ভালোবাসা এবং মানুষের আন্তরিকতা এটা সব থেকে বড় বিষয়। তো আমি বলবো যে কথা, আমি আমার টার্গেট নিয়ে আমি এখানে আসছি যে আমি ওনারে বলছি আগামী আগামী তিন মাসের ভিতরে, ইনি তো আসে গাড়িতে চড়ে, আগামী তিন মাসের ভিতরে আল্লাহ যদি চাই ইনশাল্লাহ আমি ওনাকে প্রাইভেট কারে এখানে আনাবো, আমার ইচ্ছা। কারণ আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ সবাই এবং।
Thank you. তো তাহলে।